আচ্ছা, একটা ব্যাপার কি কখনো ভেবে দেখেছেন? আমাদের প্রতিদিনের যে খরচগুলো আছে, যেমন ধরুন মাসের বাজার বা অন্যান্য টুকটাক কেনাকাটা, এগুলো তো শুধুই খরচ, তাই না? কিন্তু কি হবে যদি এই খরচগুলো থেকেই আয়ের একটা পথ তৈরি করা যায়? হ্যাঁ, ঠিক এটাই। আজ আমরা ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের এমনই একটা নতুন প্ল্যান নিয়ে কথা বলবো, যেখানে আমাদের দৈনন্দিন খরচই হয়ে উঠতে পারে আয়ের একটা দারুণ উৎস। প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং, তাই না? ভাবুন তো একবার, প্রতি মাসে যে চাল, ডাল, তেল, সাবান আমরা কিনছি, সেই একই কেনাকাটা থেকে যদি কিছু টাকা আমাদের অ্যাকাউন্টে ফেরত আসে, তাহলে কেমন হয়? দারুণ একটা ব্যাপার। চলুন, এই অসাধারণ আইডিয়াটা বাস্তবে কিভাবে কাজ করবে সেটা নিয়েই আজ বিস্তারিত আলোচনা করা যাক। তো প্রথমেই একটা বড় খবর দিয়ে শুরু করি। প্রায় এক যুগ পর, মানে বারো বছর পর, ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড আবার তাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছে। তবে শুনুন, এবারের ফেরাটা কিন্তু একদম অন্যরকম। তারা ফিরছে সম্পূর্ণ নতুন রূপে আর দেশের আইন কানুন মেনে একটা পুরোপুরি আইনি কাঠামোর ভেতর থেকে। আর সবচেয়ে বড় আস্থার জায়গাটা হল, পুরো প্রক্রিয়াটা পরিচালিত হচ্ছে সরাসরি মহামান্য হাইকোর্টের নির্দেশনায়। এর মানে হল, এখানে যারা যুক্ত হবেন, মানে সকল অংশীজনের স্বার্থ যেন সুরক্ষিত থাকে, সেটা নিশ্চিত করা হচ্ছে। এর চেয়ে বড় আইনি সুরক্ষা তো আর কিছু হতে পারে না, তাই?
আর দেখুন, এটা কিন্তু কোনো ছোটখাটো কমিউনিটি নয়। প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ কিন্তু আগে থেকেই এই বিশাল পরিবারটির সঙ্গে যুক্ত ছিলেন। তো বুঝতেই পারছেন, এটা আসলে নতুন করে কিছু শুরু করা নয়, বরং বলা যায় একটা বিশাল পরিবারের নিজ ঘরে ফিরে আসা।
এখন মনে প্রশ্ন আসতেই পারে যে আগের থেকে এবারের পার্থক্যটা ঠিক কোথায়? উত্তরটা খুব সহজ। আগের যে ব্যবসায়িক পরিকল্পনাটা ছিল, সেটাকে এখনকার আইন আর আধুনিক প্রযুক্তির সাথে মিলিয়ে একদম ঢেলে সাজানো হয়েছে। মানে এটা হলো আগের সিস্টেমেরই একটা স্মার্ট, আধুনিক আর পুরোপুরি আইনসম্মত সংস্করণ। ডেস্টিনির এই নতুন মডেলের একেবারে কেন্দ্রে রয়েছে একটি আধুনিক অনলাইন মার্কেটপ্লেস। ভাবছেন এটা আবার কি জিনিস? চলুন একটু সহজ করে বুঝি এটা কিভাবে কাজ করে।
দেখুন, পুরো সিস্টেমটাই এখন একশো ভাগ অনলাইন নির্ভর। এখানে দেশের নামকরা সব ব্র্যান্ডের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রই পাওয়া যাবে। আইডিয়াটা একদম সহজ। এতদিন ধরে আমরা অন্য দোকান বা সুপার শপ থেকে যা কিনতাম, এখন শুধু সেই কেনাকাটাটাই ডেস্টিনির এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে করতে হবে। আর এই ছোট্ট একটা অভ্যাসের পরিবর্তনই কিন্তু আয়ের একটা অসাধারণ সুযোগ তৈরি করে দিতে পারে।
আর দেখুন, এই পথে যাত্রা শুরু করাটা যে কতটা সহজ। মাত্র চারটে সিম্পল ধাপ। প্রথমে অনলাইনে রেজিস্টার করা, তারপর নিজের প্রয়োজনীয় জিনিসগুলো কেনা, কেনাকাটার মাধ্যমে পয়েন্ট জমানো, আর সবশেষে ঘরে বসে কমিশন পাওয়া। এর চেয়ে সহজ আর কী বা হতে পারে বলুন?
তার মানে মূল বিষয়টা হলো শুধু কেনাকাটার অভ্যাসটাকে একটুখানি আপডেট করে নেওয়া। যে দোকানগুলো থেকে বছরের পর বছর কিনেও কোনোদিন একটা টাকাও ফেরত আসেনি, এখন সেই একই কেনাকাটা থেকেই একটা নিয়মিত আয়ের সম্ভাবনা তৈরি হচ্ছে।
ব্যাপারটা আসলেই অসাধারণ। বেশ, এবার তাহলে আসল কথায় আসা যাক, ইনকামটা হবে কিভাবে? এই প্ল্যানটার একটা বিশেষ নাম দেওয়া হয়েছে, দায় মুক্ত আয়। কারণটাও খুব পরিষ্কার। এখানে টাকা দিয়ে পণ্য কেনা হচ্ছে আর সাথে সাথেই পণ্যটা হাতে পাওয়া যাচ্ছে। তার মানে কোনো ধরনের দেনা পাওনা বা ঝুঁকির কোনো ব্যাপারই থাকছে না। এখানে আয় করার জন্য প্রধানত তিন ধরনের সুযোগ রাখা হয়েছে। প্রথমটা হলো রিটেল প্রফিট, মানে চাইলে পণ্য বিক্রি করে সরাসরি লাভ করা যাবে। দ্বিতীয়টা হলো রেফারেল বোনাস, আর তৃতীয় এবং সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা হলো ডেইলি গ্রুপ সেলস কমিশন, মানে টিমের বিক্রির ওপর ভিত্তি করে প্রতিদিন কমিশন পাওয়ার সুযোগ। আচ্ছা, এই কমিশনের হিসাবটা ঠিকঠাক বোঝার জন্য আমাদের আগে বিভি বা বিভি জিনিসটা কি সেটা একটু জেনে নিতে হবে। বিভির পুরো কথাটা হলো বিজনেস ভলিউম। সহজ ভাষায় বলতে গেলে প্রত্যেকটা পণ্যের সাথেই একটা নির্দিষ্ট পয়েন্ট জুড়ে দেওয়া আছে, আর সেটাই হলো বিভি। সমস্ত কমিশনের হিসাব কিন্তু এই বিভির ওপর ভিত্তি করেই করা হবে। এবার আসি ডেলি গ্রুপ সেলস কমিশনের আইডিয়াটাতে, যেটা বেশ মজার। এখানে দুটো টিম থাকবে, ধরা যাক টিম এ আর টিম বি। যখন এই দুটো টিমের প্রত্যেকেই পাঁচশো বিভি করে পণ্য বিক্রি হবে, তখন সেটাকে বলা হবে একটা ম্যাচ। আর এই দেখুন, প্রতিটা পাঁচশো বিভি ম্যাচিং হওয়ার সাথে সাথেই সরাসরি ছয়শো টাকা কমিশন অ্যাকাউন্টে চলে আসবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রতি একটি ম্যাচের জন্য ছয়শো টাকা। এবার একটু ভাবুন তো, একজন ডিস্ট্রিবিউটর প্রতিদিন সর্বোচ্চ দশটা ম্যাচিংয়ের জন্য কমিশন পেতে পারেন। তার মানে শুধু এই একটা খাত থেকে দৈনিক ছ হাজার টাকা পর্যন্ত আয় করার একটা বিশাল সুযোগ কিন্তু এখানে থাকছে। আর সবচেয়ে দারুণ খবরটা কি জানেন? এই টাকা হাতে পাওয়ার জন্য দিনের পর দিন অপেক্ষা করার কোনো দরকারই নেই। প্রতিদিন মধ্যরাত পেরোলেই অর্জিত কমিশনটা অটোমেটিক্যালি সরাসরি ব্যাংক বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে চলে যাবে। একদমই ঝামেলাহীন একটা প্রক্রিয়া। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এই পরিকল্পনাটা শুধু আজকের আয়ের কথা ভেবে তৈরি করা হয়নি, এর পেছনে একটা দীর্ঘমেয়াদী এবং দারুণ সম্ভাবনাময় ভবিষ্যৎও কিন্তু রয়েছে। এই কথাটা একবার খেয়াল করুন, এটাই কিন্তু পুরো পরিকল্পনার মূল শক্তি। একজন সাধারণ ক্রেতাও তার প্রতিদিনের কেনাকাটা থেকে একটু একটু করে পয়েন্ট জমিয়ে একটা সময়ের ডিস্ট্রিবিউটর হয়ে যেতে পারবেন। অর্থাৎ নিজের জন্য একটা স্থায়ী আয়ের উৎস তৈরি করার স্বপ্নটা এখন সত্যি হওয়ার একেবারে দ্বারপ্রান্তে। আর সামনে তো আরও কত কিছু আসছে, যেমন ধরুন ডেস্টিনি ডিসকাউন্ট পয়েন্ট এর মাধ্যমে বিভিন্ন অফলাইন দোকানেও ডিসকাউন্ট পাওয়া যাবে। আবার ডেস্টিনি ইশপ ব্যবহার করে যে কেউ চাইলে নিজের একটা অনলাইন দোকানও খুলে ফেলতে পারবেন। একবার ভাবুন, আয়ের সুযোগটা ভবিষ্যতে কতটা বাড়তে চলেছে। তাহলে দেখুন, আমরা আলোচনাটা শুরু করেছিলাম একটা প্রশ্ন দিয়ে আর শেষও করছি একটা গভীর ভাবনা দিয়ে।
যে কেনাকাটাটা এতদিন ধরে আমাদের জন্য শুধুই একটা খরচ ছিল, সেটাই যদি এখন থেকে ভবিষ্যতের জন্য একটা দারুণ বিনিয়োগে পরিণত হয়, তাহলে কেমন হবে? সিদ্ধান্তটা কিন্তু এখন আমাদেরই নিতে হবে।